আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আজ পবিত্র শবে মেরাজ। এই দিন মুসলিমদের জন্য শুধু একটা আনন্দের দিন নয়, এটা এটা একটা ঐতিহাসিক দিন। কারণ এই ঐতিহাসিক দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে আল্লাহ তাআলার সান্নিধ্যে তিনি চলে গিয়েছিলেন। এই দিন মুসলিমদের জন্য ঈমান, আমল, ধৈর্য এবং বিশ্বাসের পরীক্ষা। তিনি যখন মেরাজ থেকে ফিরে এসেছিলেন, ঘটনাটা সাহাবীদের মাঝে বর্ণনা করার সাথে সাথে হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অকপটে এক বাক্যে বিশ্বাস করেছিলেন বিধায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছিল। মুসলিমদের এই দিন একটা বরকতময় দিন। এই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়েছিলেন তার প্রিয় সহধর্মিণী হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এই দিন তিনি হারিয়েছিলেন তার প্রিয় চাচা আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। মক্কার কাফেররা যখন তার উপর চালিয়েছিল অমানবিক নির্যাতন, তখন ওই দিনটিকে তুলনা করা হতো আমুল হুজন বা দুঃখের বছর বা দুঃখের দিন। ঠিক সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে, তার প্রিয় বন্ধুকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তিনি তার কাছে তার সান্নিধ্যে তিনি নিয়ে যান। এই পবিত্র রাতেই প্রথম ঘটে ইসরা। হজরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাক নামক এক অলৌকিক বাহনে করে মক্কার মসজিদুল হারাম থেকে ফিলিস্তিনের মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে যান। সেখানে তিনি সকল নবীদের ইমাম হয়ে নামাজ আদায় করেন। এটা দ্বারা প্রমাণিত হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের নেতা এবং সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল। এরপরেই ঘটে মিরাজ। মিরাজ হলো মহান আল্লাহ তাআলার দরবারে নিয়ে যাওয়ার এক অলৌকিক মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শুরু করলেন, তখন একে একে করে সপ্তম আসমানে সাতজন নবীর সাথে তিনি সাক্ষাৎ করলেন। ঈসা আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, একে একে সাতজন নবীকে তিনি অতিক্রম করে সবাইকে তিনি সম্মান প্রদর্শন করে তিনি আল্লাহ তাআলার দরবারে চলে যান। এর পরবর্তী যে ধাপ সেটা হচ্ছে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা হচ্ছে এমন একটা স্থান যেখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর পরবর্তীতে আর যেতে পারেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এক অলৌকিক শক্তির মাধ্যমে বিশেষ করে তিনি তার কাছে নিয়ে যান। এই শবে মেরাজের আরেকটা গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ দিক হচ্ছে নামাজ। পূর্ববর্তী সময়ে নামাজ ফরজ ছিল পঞ্চাশ ওয়াক্ত। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, আল্লাহ তাআলার দরবার থেকে তিনি দরখাস্ত করে তার উম্মতে মুহাম্মাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ তিনি ফরজ করে আনলেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেই পূর্ববর্তী নবীদের যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তার সেই পঞ্চাশ ওয়াক্তের সওয়াব এই পাঁচ ওয়াক্তে তিনি নিয়ে আসলেন। এর থেকে বড় ফজিলতপূর্ণ দিন আর হতে পারে না। এই মেরাজ আমাদের শেখায় রসুলের সান্নিধ্য, রসুলের তাৎপর্য এবং রসুলের একটা আদর্শ।